হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হব। তো আমার অন্যান্য ব্লগের মতো এই ব্লগেও হচ্ছে কিভাবে সেন্ট মার্টিন যাব এবং কি কি দেখব, যা যা দেখেছি এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, দেখাবো, যাতে আপনারাও একটু সুন্দরভাবে আপনাদের ট্যুর প্ল্যান করতে পারেন। তো আমাদের বাস ছেড়ে যাবে সাড়ে আটটায় আরামবাগ থেকে। যেহেতু ঢাকায় এখন যানজট অনেক বেশি, তাই আমরা প্ল্যান করলাম মেট্রো রেল দিয়ে যাব। তো আমরা চলে আসছি মেট্রো রেল দিয়ে মতিঝিল, মতিঝিল থেকে আরামবাগ চলে আসছি। তো এটা ছিল আমাদের bus sleeper Imperial. Imperial bus নেওয়ার কারণটা ছিল আমাদের এই বাসটি হচ্ছে একদম জেটিঘাট পর্যন্ত যাবে। ভাড়া নিয়েছিল আঠারোশো টাকা পার সিট। তো বেশ কিছু রিভিউ দেখে হচ্ছে আমরা ইম্পিরিয়াল বাসটি সিলেক্ট করি। তো বাসটি হচ্ছে মাঝখানে কুমিল্লায় আমাদের একটি ব্রেক দেয়, গ্রিন ভিউ হোটেল। তো আপনারা চাইলে এখান থেকে নাস্তা করে নিতে পারেন। তো একদম ছয়টার দিকে, অলমোস্ট ছয়টায় হচ্ছে আমাদের জেটি ঘাটে নামিয়ে দেয়। তো ইম্পিরিয়াল দিয়ে আসলে আপনাদের কক্সবাজার আর নামতে হবে না, ডিরেক্ট আপনারা জেটি ঘাটে নামতে পারবেন। আর অন্য কোনো বাসে আসলে হচ্ছে আপনাদের কক্সবাজার নামিয়ে দিবে। তো ওইখান থেকে হচ্ছে অটো বা রিক্সা নিয়ে আপনাদের আবার নুনিয়া জেটি ঘাটে আসতে হবে। তো ঘাট থেকে নাস্তা করে আমরা হচ্ছে শিপে সাড়ে সাতটার ভিতরে চলে আসি। আর রিভারিয়া সিট ছিল আমাদের, দেখতে পাচ্ছেন রিভারিয়া সিটগুলো কেমন। আর এটি হচ্ছে মোজারাট লাউঞ্জ, এটা হচ্ছে তিন হাজার টাকা ডিলাক্স কেবিন। তো এটা হচ্ছে ওপেন ডেক। আমাদের পাশে ছিল কর্ণফুলী জাহাজটি। আর বারো আউলিয়া আর কর্ণফুলী জাহাজ দুটি একসাথে ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো আমরা জাহাজে ঢুকে কোথায় কি আছে জাহাজের, শিপের কোন জায়গায় ভিউ ভালো, কোথা থেকে খাবার নেওয়া যাবে সেই জিনিসগুলো দেখছিলাম, জেনে রাখছিলাম আর কি। আমাদের জাহাজগুলো যখন ছেড়ে যাচ্ছে তখন ঘাটে অনেক পর্যটক ওয়েট করছে, অন্যান্য জাহাজের যাত্রী যারা। তো এখানে একটু বলে রাখি, আপনারা যদি সেন্ট মার্টিন আসেন তাহলে ট্রাই করবেন বারো আউলিয়া বা হচ্ছে কর্ণফুলী শিপ দিয়ে আসার জন্যে, কারণ এই শিপ দুটি হচ্ছে সবার আগে ছেড়ে আসে এবং মোটামুটি সময় নিয়ে ছেড়ে যায়। তো এই দুটিকে প্রায়োরিটি লিস্টে রেখে আপনারা প্ল্যান করতে পারেন। আমাদের জাহাজটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো জাহাজের এই অংশটা খুবই ভালো লাগছিল পিছন থেকে। সেন্ট মার্টিন আমরা চলে আসি, এসে দুপুরে নাস্তা করার জন্যে বিভিন্ন হোটেলে আসি। তো এখানে আপনার প্যাকেজ আকারে খাবার পেয়ে যাবেন, বিভিন্ন মাছের ফ্রাই, ভর্তা, ডাল ভাত আনলিমিটেড। আপনারা ট্রাই করবেন প্যাকেজ আকারে খাওয়ার জন্যে। তো আমরা দুপুরে খাবার খেয়ে বিকেলের নাগাদ হচ্ছে চলে আসি সূর্যাস্ত দেখার জন্যে। আপনারা এই সময়টুকু মিস করবেন না, অবশ্যই খাওয়া দাওয়া শেষ করে সূর্যাস্ত দেখার জন্যে পশ্চিম বিচে চলে আসবেন। আকাশ পরিষ্কার থাকায় হচ্ছে আমরা খুব ভালোভাবে সূর্যাস্তটা উপভোগ করতে পারি। তো মোটামুটি খুবই ভালো লাগছিল।
পশ্চিম বিচে। তো আপনারা ট্রাই করবেন, হয়তো অনেকেই এত জার্নি করার পরে রিসোর্টে এসে রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে যায় বা হচ্ছে ওই সময়টুকু রেস্ট নিয়ে হচ্ছে পার করে দেয়। তো আমার কাছে যেটা মনে হয় যে কিছু সময় রেস্ট নিয়ে আপনার পশ্চিম বিচে চলে আসাটা ভালো। তাহলে এই দিনের সূর্যাস্তটা আপনারা দেখতে পারবেন, এটি মিস হবে না। কারণ যদি পরের দিন আকাশ ক্লিয়ার না থাকে তাহলে হয়তো ভালোভাবে সূর্যাস্তটা দেখতে পারবেন না। একটি ঘোরাঘুরির শেষে আমরা সন্ধ্যা নাগাদ বাজারে চলে আসি। আটটা নাগাদ হচ্ছে আমরা বাজারের মাছগুলোর দামগুলো একটু চেক করে নেই, কোথায় কমের ভিতরে ভালো মাছ পাওয়া যায়। তো আপনারা পার্সন ওয়াইজ কতটুকু লাগবে সে অনুযায়ী মাছ নিতে পারেন। তো এখানে মাছের প্রাইস খুব একটা ভেরিয়েশন করে না, পঞ্চাশ টাকা, হয়তো কম বেশি হতে পারে। তো এখানে মেনলি হচ্ছে বারবিকিউ এবং ফিশ ফ্রাই ছাড়া তেমন কিছু পাওয়া যায় না। তার সাথে আপনারা পরোটা নিতে পারেন। আমরা একটা কোরালের বারবিকিউ নিয়েছিলাম। এটি হচ্ছে কক্সবাজারের ক্যালসিয়াম পাওয়া যায়, ক্যালসিয়াম বললেই আপনারা পেয়ে যাবেন। আমার কাছে ভালো লেগেছিল, পঞ্চাশ টাকা নিয়েছিল। তো যে কোনো টি স্টলে যদি গিয়ে বলেন যে ক্যালসিয়াম, তাহলে আপনাদেরকে এটি প্রোভাইড করবে। তো আমাদের বারবিকিউটি হতে অলমোস্ট চল্লিশ মিনিটের মতো সময় লেগে যায়। তো অবশেষে হচ্ছে আমরা বারবিকিউটি হাতে পাই। তো বারবিকিউর সাথে আমরা পরোটা নিয়েছিলাম, সাথে একটি কোক ছিল। যেহেতু আমরা কোরালে বারবিকিউ নিয়েছিলাম, মোটামুটি ভালো ওয়েটের ছিল, এক কেজি ছয়শো গ্রাম তিনজনের জন্য, আমার কাছে ভালো লেগেছে। দেন পরদিন সকালে খুব ভোরে হচ্ছে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা হই। মার্টিন আসবো, ছেড়াদ্বীপ যাব না, প্রবাল দেখব না, তা তো হতে পারে না। একটি জীবিত প্রবাল, আপনারা অবশ্যই জীবিত প্রবালগুলোতে নষ্ট করবেন না, দেখে আবার ওই জায়গা মতো রেখে দিবেন। ছেড়াদ্বীপ আমার কাছে অনেক ভালো লাগে। সেন্টমার্টিন ভ্রমণে আসলে অবশ্যই ছেড়াদ্বীপ ভ্রমণ করবেন, আর সম্ভব হলে ট্রাই করবেন খুব ভোরে যাওয়ার জন্য। যত আগে যাবেন তত নীরবতা দেখতে পারবেন এবং একাকী সমুদ্রটা এনজয় করতে পারবেন। ছেড়াদ্বীপের পানি খুবই স্বচ্ছ, তো এর ঢেউ দেখলেই ভালো লাগে। তো ছেড়াদ্বীপের আমরা খুব ভোরে চলে আসি, একদম সাড়ে পাঁচটার দিকে। তখন মোটামুটি কেউ ছিল না, খুবই ভালো লাগছিল। তো ছেড়াদ্বীপ দেখে আমরা আবার চলে আসি সেন্ট মার্টিন দ্বীপে। তো বিকেলে এই সময় হাঁটতে বের হয়ে এই মাছগুলো দেখতে পাই। ভাবছিলাম হয়তো জোয়ারে এগুলো ভেসে আসছে, আর যেতে পারেনি।
আপনারা যখন বিকেলে বের হবেন তখন হয়তো এই ধরনের মাছগুলো, সামুদ্রিক মাছগুলো চোখে পড়তে পারে, ভালো লাগবে। বিকেলের সময়টা চেষ্টা করবেন সমুদ্রের পাড়ে কাটানোর জন্য, অনেক ভালো লাগবে। দেখবেন অনেক বাতাস থাকবে। তো আমার কাছে মনে হয় বিকেলের সময়টা কোনো মার্কেট বা হচ্ছে অন্য কোথাও নষ্ট না করে সমুদ্রের পাড়ে হাঁটতে পারেন, ডাব খেতে পারেন। তো এখন মোটামুটি ডাবের দাম অনেক বেশি। আমরা দুইশো টাকা করে একটি ডাব নিয়েছিলাম। তো আমরা তিনজন তিনটি ডাব ছশো টাকা, যেটা আসলে অনেক বেশি। তো আমরা আটটার ভিতরে চলে আসি বাজারে। এসে হচ্ছে আমরা স্যালমন ফ্রাই নিয়েছিলাম আজকে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে চারপাশটা ঘুরে দেখছিলাম। তো এখানকার শুটকিগুলো দোকান দেখছিলাম। তো কিছু কিছু শুটকি অনেক বড় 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 মাছের শুটকি ছিল, দেখেই ভালো লাগছিল। তো আপনারা চাইলে এখান থেকে শুটকি নিতে পারেন। বিভিন্ন ধরনের শুটকি আছে, চিংড়ি শুটকি, লইটা মাছের শুটকি, পাশাপাশি সামুদ্রিক অনেক মাছের শুটকি এখানে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ দামাদামি করে নিতে পারেন। তো আমরাও এখান থেকে লইটা মাছের শুটকি, পাশাপাশি এক দুইটা সামুদ্রিক মাছের শুটকি নিয়েছিলাম। সেন্ট মার্টিন মার্কেটের যে খাবারের হোটেলগুলো পাবেন, এটার পাশে হচ্ছে শুটকি মাছের একটি বাজার আছে, বেশ কিছু দোকান আছে এখানে। তো এখান থেকে আপনারা মোটামুটি কম দামে হচ্ছে শুটকি পেয়ে যাবেন। সেন্ট মার্টিন সেন্ট মার্টিনের শুটকিগুলো মূলত আমি যতটুকু শুনেছি এগুলো অনেকটা টেকনাফ থেকে আসে। পাশাপাশি অনেকগুলো মাছের শুটকি অবশ্য সেন্ট মার্টিনেও হয়। তো লইটা শুটকি যেটি, এইটি সম্ভবত হচ্ছে টেকনাফ থেকে আসে বেশিরভাগ। তো লইটা মাছের শুটকি আপনারা কক্সবাজার থেকেও নিতে পারেন বা হচ্ছে এখান থেকেও নিতে পারেন। অনেক সুন্দর কিছু দৃশ্য দেখে আমরা এখন ফিরে আসব কক্সবাজার। তো আমাদের শিপটি তিনটার দিকে হচ্ছে ছেড়ে যায়, আনুমানিক হয়তো নয়টা বাজবে আমাদের কক্সবাজার যেতে। তো আমাদের লাকটা খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমরা ফেরার পথেও সূর্যাস্তটা পেয়েছিলাম সমুদ্রের মাঝখানে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন ফিরে আসবেন তখন আসলে আমাদের সবারই শরীর খুব টায়ার্ড থাকে, আমরা খুবই ক্লান্ত থাকি, যে কারণে হয়তো অনেকেই শিপের ভিতরে ঘুমিয়ে যায় এই সময়টা। কিন্তু এই সময়টা যদি আপনি ঘুমিয়ে যান অনেক কিছুই মিস করবেন। আচ্ছা, মনে হয় যে এই সময়টি জাহাজের শিপের ছাদে, টপ ছাদে চলে আসবেন। ছাদে এসে এরকম গাংচিলগুলো দেখতে পারবেন, আপনার খুব কাছে চলে আসবে। এই দৃশ্যটা খুবই সুন্দর। আর সাথে সমুদ্রের ঢেউ, উত্তাল ঢেউ তো আছেই। তো আমরা যেদিন ফিরে আসছিলাম সমুদ্রের এত বড় বড় ঢেউ দেখে আসলে সবাই ভয় পেয়ে যাচ্ছিল। তারপর অনেক ভালো লাগছিল ঢেউগুলো দেখে। দুই দিকে যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি।
দেখতে দেখতে আমাদের ভ্রমণ প্রায় শেষ পর্যায়ে, আমরা নয়টা নাগাদ চলে আসি কক্সবাজার। তো আমাদের সেন্ট মার্টিন ভ্রমণটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারেন এবং ভ্রমণের পূর্বে অবশ্যই সুন্দর একটি প্ল্যান করে যাবেন, যেন প্রত্যেকটি স্থান এবং যে জায়গাগুলো আপনারা ভ্রমণ করবেন সেগুলো মিস না যায়, এবং ছেড়া দ্বীপ অবশ্যই ঘুরে আসবেন। পাশাপাশি সেন্ট মার্টিনের যে জায়গাগুলো দেখার মতো সে জায়গাগুলোতে অবশ্যই যাবেন। শিপে থাকাকালীন সময়গুলো এনজয় করবেন। সেন্ট মার্টিন ভ্রমণের ব্লগটি কেমন লাগলো আমাকে জানাতে পারেন। সেন্ট মার্টিন ভ্রমণ নিয়ে কোনো কিছু জানার থাকলেও জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবাইকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।